মেহমানদারি করার জন্য সবাই মিলে বলতে লাগলো, ও মহল্লার মানুষেরা, ও গ্রামের মানুষেরা, আমরা দূরবর্তী সফরের যাত্রী, অনেক লম্বা সফর করে করে আসছি, আমরা বড় অভুক্ত, বড় অনাহারে আছি, ক্ষুধ পিপাসার মধ্যে আছি, আমাদেরকে একটু খানা পিনার ব্যবস্থা করা হোক, আমাদের একটু খাদ্য দিয়ে মেহমানদারির ব্যবস্থা করুন। সবাইকে বুঝিয়ে বুঝিয়ে বললে, এনাকে বললে, ওনাকে বললে, ওনাকে বললে, ওনাকে বললে, ওনাকে বললে, কিন্তু সেই গ্রামের মানুষ এমন, এত কথা শোনার পরেও তিনি কোনো দয়া মায়া ভালোবাসা হলো না, কোনো মেহমানদারি করতে তারা রাজি হলো না। মনটা বড় খারাপ হয়ে গেল। এত চিন্তা ভাবনা করলাম, মেহমানদারিতে কিছুই ব্যবস্থা হলো না, ফিরে চলে আসছে, এইখান থেকে বেরিয়ে আসছে। আসতে দেখলে গ্রামের এই বাইরের কাছাকাছি একটা দেওয়াল কাত হয়ে পড়ে যাচ্ছে। হযরতে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, নবী মুসা, আসুন দেখি দেওয়ালটা একটু ঠেলাঠেলি করে সোজা করে দাঁড় করিয়ে দিই। যখনই বলেছে আসুন একটু ঠেলাঠেলি করে দাঁড় করিয়ে সোজা করে দিই, দেওয়ালটা কাত হয়ে পড়ে যাচ্ছে। অনাহারে অভুক্ত মানুষ, এই গ্রামের মানুষের কাছে কত করে বললে আমাদের একটু মেহমানদারি করুন, খানা পিনার ব্যবস্থা করুন, কোন দয়ার মায়ার উদ্যোগ দেখতে পেল না, ভালোবাসা দেখতে পেল না। বললে যে গ্রামের মানুষের কোনো দয়া মায়া নেই, ভালোবাসা নেই, মেহমানদারি করলে না, ওই গ্রামের লোকের কাজ হ্যাঁ ও হবে না, ও গ্রামের লোকের কাজ ও হবে না। হযরত খিজির আলাইহিস সালাম বললেন আর হবে না, বাইনা ওয়া বাইনি ফিরাক, এখন আমার আর তোমার মধ্যে পৃথক, তুমি যে পথে এসেছিলে ওই পথে চলে যাও, আমি যে পথে এসেছি এই পথে চলে যাই। তুমি তোমাকে সবর করতে বলি, ধৈর্য ধরতে বলি, তুমি এত এরকম এ করছো কেন? যা বলছি তাই শোনো, হবে না, যাও। তিনবার তিনবার ফেল করেছো কথা, কোন জায়গায় সবর ধৈর্য করলে না তুমি, এখন বেরিয়ে চলে যাও। আল্লাহ আল্লাহ আল্লাহ। হযরত নবী মুসা বললেন, তিনটে তিনটে বিষয় তো হলো বটে, একেবারে এসেছি খালি মুখে ফিরবো, তিন তিনটে বিষয় অন্তত একটু জানান, আমি বড় আশা নিয়ে আপনার কাছে এসেছিলাম জ্ঞান অন্বেষণ করতে। বললে শোনো, ওই যে নৌকাতে এসে উঠেছিলাম, ওই নৌকা যে রাস্তায় চলে, ওই রাস্তায় কিছু নৌকা ছিনতাই করা দুশ্মন বসে আছে, বদমাইশ বসে আছে। তারা নৌকা, নতুন নৌকা দেখলে ছিনতাই করে নেয়। এই নৌকা যারা চালাচ্ছে, এতিমাইনি গোলামাইনি ফিল মদিনা, এই শহরের দুটো এতিম বাচ্চাদের বাপ মা নেই, এরা এই নৌকা চালিয়ে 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 তাদের আরো কিছু ভাই আছে তাদেরকে সংসার নির্বাহ করে, কিন্তু এরা যে রাস্তা দিয়ে নৌকা নিয়ে যাচ্ছে, দু একটা নৌকা ছিনতাই করা বদমাইশরা বসে আছে। তারা যদি দেখে নতুন নৌকা, তাহলে এখনই নৌকা তাদের কাছ থেকে ছিনিয়ে নেবে, কেড়ে নেবে। তাই আমি সাময়িকের জন্য একটু নৌকাটা ভেঙে দিলাম, যাতে তারা দেখতে পায় নৌকাটা নতুন নয়, ভালো নয়, খুঁজ যুক্ত নৌকা, তাই তারা ওই নৌকাটা নিবে না। ওই যে বাচ্চাটাকে কতল করে দিলাম, ওই বাচ্চাটা একটা ভালো মানুষের বাচ্চা, কিন্তু তার বড় হওয়ার পরে তার এমন অবস্থা হবে, তার বাপের মান সম্মান রাখবে না, ইজ্জত সম্মান রাখবে না, বড় অপমান অপদস্থ করবে, লজ্জিত হবে, দেশের মানুষের কাছে বড় বেকায়দা ঘটে যাবে। এই জন্যই তাকে দুনিয়া থেকে সাফ করে দিলাম। আর ওই যে দেওয়ালটা পড়ে যাচ্ছিল, ওই দেওয়ালটার মধ্যে দুটো বাচ্চার, এতিম বাচ্চার কিছু সম্পদ রয়েছে। এতিমাইনে গোলামাইনে ফিল মাদিনা, ওই এতিম বাচ্চাদের সম্পদ কিছু দেওয়ালের মধ্যে রয়ে গেছে। তার বাপ আগে নিচে পোতা হতো না, হতো না, কিছু বলেন হ্যাঁ, আগে তো ব্যাংক ট্যাঙ্ক ছিল না, আগে কি হতো, নিচে ডাবসের মধ্যে এটা ওটার মধ্যে সব রাখা হতো। আজ পূর্ণ পূর্ণ ঘর বাড়ি ভাঙলে আগে রাজা বাদশাদের সব সোনার টাকা টাকা নিচে থেকে পাওয়া যায় না, যায় না। তা বললেন তার পিতা এই দেওয়ালের নিচে তাদের জন্য সম্পদ রেখে দিয়েছে, তারা এখন বাচ্চা বাচ্চা ছেলে, দেওয়ালটা যদি এখন পড়ে যায় তাহলে ওই জিনিসটা বেরিয়ে যাবে, উন্মোচন হয়ে যাবে, দেশের মানুষরা সব ভাগাভাগি করে নেবে। এই জন্য এদের বড় হওয়ার সময়ের জন্য দেওয়ালটা সোজা করে দিলাম, পরবর্তীতে কোনো না কোনো ওসিলায় তারা এর নিচে থেকে সম্পদটা পেয়ে যাবে। এই জন্য বন্ধু বান্ধব, আমার শিক্ষা জ্ঞান বড় দামি জিনিস, আমার আপনারা জ্ঞান অর্জন করতে হবে, শিক্ষা অর্জন করতে হবে। মিনাল মাহাদি ইলাল লাহাদ, মায়ের পেট থেকে নিয়ে কবরে যাওয়ার আগ পর্যন্ত আমার শিক্ষার সময়। কিন্তু আমাদের ন্যাক হলো, ছোটবেলাতে মাদ্রাসাতে পাঠিয়েছিল, স্কুলে পাঠিয়েছিল, ওই সময় যখন শিক্ষা করতে পারি নাই, এখন আর শিখতে হবে না, বড় হয়ে গেছি, এখন শুধু সংসার করতে হবে। কি করতে হবে? কিছু বলেন। বিবির ভালো ভালো চুড়ি কিনে দিতে হবে, আর শাড়ি কিনে দিতে হবে, ঘর মোজাক করতে হবে, আর ভালো একটা কি বলে না কেন গাড়ি কিনতে হবে, আর কি করতে হবে, একটা ভালো মোবাইল। কিছু বলেন। আসসালামু আলাইকুম। আল্লাহ ভালো রেখেছে।
হ্যাঁ, তো জ্ঞান অর্জন করার সময় মিনাল মাহাদে ইলাল লাহাদ, মায়ের পেট থেকে নিয়ে কবরে যাওয়ার আগ পর্যন্ত আমাকে জ্ঞান অন্বেষণ করতে হবে। জ্ঞান অন্বেষণ করার কোনো সময় সীমা রেখা নির্ধারণ নেই, প্রতিটা মুহূর্তে আমাদের জ্ঞান অন্বেষণ করতে হবে। এখন আমাদের ছোটবেলাতে তো ছোট মানসিকতা, ছোটবেলাতে কি আছে কথা বলুন, ছোটবেলাতে ছোট মানসিকতা, ছোটবেলাতে সব জিনিস বুঝে আসে না। জ্ঞান যে কত দামি জিনিস, শিক্ষা যে কত দামি জিনিস, এটা তো এখন বুঝে আসছে না, কি বলছেন? শিক্ষা জ্ঞান কত দামি জিনিস এটা এখন বুঝে আসছে, কিন্তু ছোটবেলাতে তো বুঝে আসেনি। আর ছোটবেলায় বুঝে আসার কথা নয়, ছোটবেলায় বুঝে আসার কথা নয়। ছোটবেলায় স্কুলে যাওয়া অনেক কঠিন ছিল, ছিল না ছিল না কিছু বলেন। দশটার সময় করে গোসল করে স্কুলে পাঠায়। এখন এক কুরবানির সময় বাপ গরু গোসল করাচ্ছে, তা ছেলে বলছে বাপ গরু গোসল করাচ্ছে কেন, স্কুলে পাঠাবে নাকি? ওই জানে দশটার সময় গোসল করলে স্কুলে যেতে হয়, তাহলে গরু গোসল করাচ্ছে কেন, স্কুলে পাঠাবে নাকি? ওদের গরু কোনোদিন স্কুলে পাঠানো হয়? ওরে আজকের কুরবানির দিন জবাই দেবো, জবাই দেবো, তোমার তাহলে বেঁচে গেল, বেঁচে গেল, বেঁচে গেল। তো কুরবানি হয়ে যাওয়া সহজ, স্কুলে যাওয়া কি বড় কঠিন। এই জন্য ছোটবেলাতে ছোট ন্যাক ওটা বুঝে আসে না। একটা ছোট্ট বাচ্চার সামনে যদি আপনি রসগোল্লা রাখেন আর একটা সোনার ডেলা রেখে দেন, দিয়ে তাকে নসিহত করুন, তাকে বলুন শোনো বাচ্চা, এইটা নাও, এইটা নাও, এইটার মধ্যে এক ঝুড়ি রসগোল্লা, কি এক জামবাটি রসগোল্লা আছে, ওই একটা খেয়ে কি করবে, এইটার মধ্যে এক জামবাটি রসগোল্লা আছে, বুঝতে পারবে? কিছু বলেন, বুঝতে পারবে না। কেন? এখন বোঝার সেইভাবে তাকত আসেনি। তো বাচ্চা তো বাচ্চা মানসিকতা। আল্লাহ রাসূল বললেন তালাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাতিন, প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। বাচ্চা বেলায় ফরজ না, বাচ্চা বেলাতে ফরজ নয়। আমরা ভেবেছি যেদিন স্কুলে পাঠশালায় মাদ্রাসা দিয়েছিল হয়নি যখন, আর করবো না, আর হবে না। তোমার তখন ফরজ ছিল না, ফরজ এখন। প্রতিটা ফরজ বর্তায় সাবালকের উপরে নাবালকের উপরে। তাড়াতাড়ি কথা বলুন। নামাজ ফরজ সাবালকের না নাবালকের? রোজা ফরজ সাবালকের না নাবালকের?
সাবালক মানে কি, ছোট না বড়? বড়। তাই প্রতিটা ফরজ বর্তায় বড়দের উপরে, শিক্ষা করা ফরজ ছোটদের উপরে নয়, বড়দের উপরে। এই জন্য এটা মাথা থেকে ঝেড়ে ফেলে দিই যে ছোটবেলাতে কোরআন শিখতে পারিনি যখন, আমি আর শিখবো না, আমার আর শেখার দরকার নেই, এখন শুধু খবরের কাগজ শিখবো, খবরের কাগজ শিখবো শুধু। খবরের কাগজ শিখতে হবে না, তোমার এখনো কোরআন শিখতে হবে, এখনো তোমার শিক্ষা অর্জন করতে হবে, এখনো কোরআন হাদিস পড়তে হবে, এখনো পীর বুজুর্গ ওলি আল্লাহদের জীবনী পড়তে হবে, সাহাবীদের জীবনী পড়তে হবে। তুমি খবরের কাগজ পড়ছো, যাতে মিথ্যা লেখা আছে তাই পড়ছো প্রতিদিন। সরবরে বাজারে গিয়ে সময় লাগাচ্ছ, এক ঘন্টা সাহাবীদের কাহিনী পড়ুন, কোরআন কাহিনী পড়ুন, নবী কাহিনী পড়ুন, আল্লাহওয়ালা বুজুর্গদের জীবন আদর্শ পড়ুন, তাহলে আপনার জীবনে অনেক জ্ঞান অর্জন হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই আমল করার আল্লাহ তৌফিক এনায়েত করুক। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন আমাদের বন্ধুবর হযরত হাফেজ সাহেব এসেছেন, খুব জ্ঞান বড় বক্তব্য রাখবেন। আমরা যারা বাইরে এখনো আছি, শেষ বক্তার বক্তব্য।